আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাকে এবং সারা পৃথিবীর সকল মানুষকুলে যারা জন্ম নিয়েছেন সকলের পক্ষ থেকে আমি রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমরা কয়েকদিন যাবৎ একটি নিউজ, একটি সংবাদ বা আলোচনা শুনতে পাচ্ছি। আলোচনা হলো যে বাউল সম্প্রদায় ওরা আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে এবং কোরআনে কারিমের সূরা নাস, সূরাতুন নাসের অপব্যাখ্যা ওনারা করছেন এবং আল্লাহ তাআলাকে অকথ্য ভাষায় যে গালাগালি করছেন, যেভাবে কথা বলছেন, এটা আল্লাহ তাআলা নগণ্য বান্দা হিসাবে এটা আমার মুখে নেওয়া নিজেকে লজ্জিত এবং অপমান মনে করব। এই জন্য আমি এটা মুখে নিতে চাই না। তারা যখন এভাবে অকথ্য ভাষায় আল্লাহকে নিয়ে, আল্লাহ তাআলা সৃষ্টিকুলকে নিয়ে, রাসূলকে নিয়ে, দাড়িকে নিয়ে এবং সূরাতুন নাসের অপব্যাখ্যা যখন তারা শুরু করছে, তখনই তৌহিদি মুসলমান তারা মাঠে নেমে তাদের প্রতিবাদ করা শুরু করছে এবং তাদেরকে বিচারের আওতায় আনার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য ওলামায়ে কেরাম, তাওহীদি ধর্মপ্রাণ মুসলমানেরা মাঠে নেমে আসছে। তো আমাদের এই দেশে অনেক কিছুর আইন আছে, আইন অনুযায়ী বিচারও হয়, কিন্তু আমার এই দেশে আল্লাহকে নিয়ে গালাগালি করার দ্বারা আমার এই দেশের সংবিধানে কোনো আইন নেই। রাসূলকে নিয়ে গালাগালি করার দ্বারা আমার এই দেশে এখনও কোনো আইন করা হয়নি। তো আমি সরকারের কাছে বিনীত আবেদন করছি এই যে আল্লাহ, আল্লাহ রাসূলকে নিয়ে কোরআনের অপব্যাখ্যা বা কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে যদি, দাড়িকে নিয়ে, সুন্নতি লেবাস পোশাককে নিয়ে যদি কেউ আজে বাজে কথা বলে অথবা কোনো বিভ্রান্তিমূলক কোনো বক্তব্য দেয়, তার জন্য সংবিধানে আইন পাশ করতে হবে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। আর এই বাউলের পক্ষ নিয়ে যারা কথা বলছেন, বিশেষ করে এনসিপির মোটামুটি কয়েকজন, তারা বাউলের পক্ষ নিয়ে কথা বলছেন এবং বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, তিনিও বাউলদের পক্ষ নিয়ে কথা বলছেন এবং আমার এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদের বিপক্ষে উনি চলে গেছেন এবং ওলামায়ে কেরামদেরকে উনি হেয়পূর্ণমূলক বক্তব্য দিয়েছেন। তো বাউলের পক্ষ নিয়ে কথা বলা মানে আল্লাহর বিপক্ষে চলে যাওয়া, রাসূলের বিপক্ষে চলে যাওয়া। এটা ফখরুল তো এমন একটি কাজ করতে পারে না, সে যদি মুসলিম হয়ে থাকে। তো বাউল সম্প্রদায় ওরা আগে থেকেই এই দেশে আছে, বসবাস করতেছে, করুক, এতে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হলো ওরা যদি আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে, দাড়িকে নিয়ে যদি কটাক্ষমূলক কোনো বক্তব্য তারা দিয়ে থাকে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর ওদের পক্ষ নিয়ে যারা কথা বলবেন, আমরা মনে করব তারও আকীদা ওই বাউলদের মতো নেই, তাকেও আইনের আওতায় এনে তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।